আসসালামু আলাইকুম। কোন মাদ্রাসায় পড়ো তোমরা? মানে তোমাদের সাথে বড় কেউ নাই?
আমি বল
তুমি বড়, হুজুর নাই এখানে? তোমরা যে যে চাল তুলতেছো এগুলো কে তুলতে বলছে?
হুজুরে।
ধান কতগুলা তুলছো দেখি?
এই যে
এই সবগুলা ধান? চাল চাল সামনে।
সালে সামনে
তোমাদের মাদ্রাসার উন্নত হবে না কি হবে এটা তো তোমাদের দায়িত্ব না, এটা তোমাদের হুজুরদের দায়িত্ব বা কমিটি আছে, হুজুরেরও দায়িত্ব না। কিন্তু হুজুরের দায়িত্ব হইতেছে কাকা কি, যে বাচ্চাদের পড়াশোনা করানোর।
কমিটির
আর মাদ্রাসা কিভাবে উন্নত হবে, কিভাবে একতলা থেকে দোতলা হবে, এটার দায়িত্বের জন্য এলাকাবাসী কমিটি নির্ধারণ করে দিছে।
কমিটি কমিটি
তাইলে এই যে বাচ্চাগুলারে দিয়ে তোমরা বের হইছো কখন?
বেরোইছি বারোটার দিকে।
বারোটার দিকে। খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করছি, মানে দোকানে নাস্তা করছি,
দুপুরে কই খাওয়া দাওয়া করছো? দোকানে নাস্তা করছো। দোকানে কি খাইছো একটু শুনি?
রুটি খাইছি, রুটি বিস্কুট।
রুটি বিস্কুট খাইছো। চিন্তা করে দেখছেন? আমার কথা তোমাদের প্রতি কিন্তু আমার কোনো রাগ নাই, তোমরা বোঝার চেষ্টা করো। তোমাদের আব্বু আম্মু কিন্তু তোমাদের মাদ্রাসায় পড়তে পাঠাইছে, এরকম না যে তোমরা এতিম। এখানে কেউ আছো যে এতিম? এরকম তো না যে তোমাদের পালার মতো কেউ নাই, তোমাদের মাদ্রাসা পালতেছে। এখন তোমাদের মাদ্রাসায় যে ধান ঠান তোমাদের দেয়া কালেকশন করায় তোমাদেরই খাওয়া দাওয়া এগুলার ব্যবস্থা করতেছে, এরকম? তাহলে তোমাদের আব্বু আম্মু আছে, সব আছে, তারা পড়াশোনার খরচ চালাইতেছে, তাহলে তোমরা রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ধান তুলবা কেন? হ্যাঁ, এটা তো আসলে তোমাদেরও দোষ নাই, কারণ তোমরা তো ছাত্র, এখন তোমরা কিছু বলতেও পারবে না।
ওই যে চা হুজুরে হুজুরে মাইর।
তুমি এক কাজ করো, মাদ্রাসার ঠিকানা দাও, আমি তোমাদের মাদ্রাসায় যাব।
মাদ্রাসার সামনে।
সামনে বলতে কোন দিক দিয়ে যাওয়া লাগে?
এই যে ইন্দা যাবেন যারা ইন্দা হুজুর গজনের মাদ্রাসাটা কোন দিকে?
গজন্দর বললেই হবে। তোমরা মাদ্রাসায় যাও, আমি আসতেছি, যাও। গজন্দর মাদ্রাসা কোন দিকে? এই রাস্তার সাথেই। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। একটু আপনি মাদ্রাসা হুজুর?
জি
আচ্ছা, কিছু না মনে করলে একটু দেখেন তো, এই যে এই বাচ্চাগুলো কি আপনাদের মাদ্রাসার না?
জি, এগুলো ওনার জি
হ্যাঁ, ওদের কই পাঠাইছেন একটু যদি বলতেন।
হোসেনপুর হয়ে তো সকালে মুড়ে এদিকে পাঠাইছিলাম।
আচ্ছা, মূলত এটার কি যে যে চালগুলো ওরা তুলতেছে, মানে কিসের এটা?
যে মাদ্রাসায় একটা ফাউন্ড আছে তো,
আচ্ছা আচ্ছা, মাদ্রাসা ফান্ড মানে কি যে মাদ্রাসার এই কাজ চলতেছে এখানে?
গাছ চলতেছে, মাঝে কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা
আবার কিছু এতিম গরিব পোলাপান আছে, এটির বেতন আছে, কাপড় ওষুধপাতি, কাপড় চোপড় এই বিষয়ে
আচ্ছা আচ্ছা। এমনি এইখানে যে যারা আছে, একটু কাইন্ডলি আমি ওদের সাথে কথা বলছি, এখানে ছয়জন আছে, তারা তাদের ভিতরে কেউ এতিম নেই কিন্তু।
না হয় না, এতিম না, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, তাদের বাপ মা কি তাদেরকে পড়াশোনা খরচ চালাইতেছে না?
দেয় মাসিক বেতন দেয় আর কি।
আচ্ছা, মাসিক বেতন দেওয়ার পরও তো তাদের মানে আর কি কেন মাদ্রাসায় পড়াইতেছে, একটু মানে খারাপভাবে নেন না, মানে তাদের কি মানে কোরআন শেখার জন্যই তো পাঠাইতেছে, তাই না?
না না না, তাহলে এলমেদিন হাসিল করার জন্য। জি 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 জি, এলমেদিন হাসিল করার জন্য।
তো এখন যদি এই বাচ্চাগুলারে নিয়ে যদি ওই যে বাড়ি বাড়ি যদি চাল তুলতে বা ধান তুলতে পাঠিয়ে দিলেন, ব্যাপারটা কেমন হয়ে গেল না বলেন?
মানে এটা তো ভিন্ন হয়ে থাকে, তারপরে প্রতিষ্ঠানে খাস দিনের স্বার্থের জন্য আর কি ভাই।
না না, দিনের স্বার্থে বলতে কি এই মাদ্রাসার কি কমিটি আছে না?
কর্তৃপক্ষ আছে, কয়েকজন কর্তৃপক্ষ আছে।
তাহলে কর্তৃপক্ষ যদি থাকে, মানে মাদ্রাসার আপনি তো হুজুর, আপনার দায়িত্ব কি যে ওদের পড়াশোনা করানোর, তাই না?
জি জি, হুম না কাজটা
আপনার দায়িত্ব কি এটা যে মাদ্রাসা কিভাবে উন্নত হবে, কিভাবে বিল্ডিং হবে, কিভাবে দোতলা হবে?
মাদ্রাসা লেখাপড়া, হ্যাঁ বেতন আছে।
আপনি নিজেই তো মনে হয় বেতনে আছেন, তাই না? তো তাহলে আমার কথা হচ্ছে কর্তৃপক্ষের দায়িত্ব না কিভাবে মাদ্রাসা ই করবে? এইখানে যারা গ্রামবাসী আছে তারা মিলাই তো এটার একটা কর্তৃপক্ষ সিলেক্ট করছে, তাই না?
হ্যাঁ না ছিল কত চেষ্টা করতেছে।
তো এই গ্রামবাসীর কাছ থেকে কিভাবে টাকা তুইলা, অনেক এই গ্রামের ভিতরে অনেক মানুষ আছে কিন্তু যারা অনেক বড় বড় জায়গায় চাকরি করতেছে।
এই স্যার নিয়ে যাবে
না না বসবো না, সমস্যা নেই, দাঁড়াও।
বসেন একটু বসেন।
না না, আমার কথা হইতেছে ওরা যে সকাল থেকে চালটা তুলতে গেছে, এক বস্তার মতো চাল পাইছে, সরি ধান পাইছে এক বস্তার মতো, আর চাল অল্প, ওটা বিক্রি করলে অ্যারাউন্ড দুই হাজার টাকার মতো হবে, এর চেয়ে বেশি হওয়ার কথা না, আরো কম হবে।
না না কম হবে, এরকম কম হবে।
তো এখন কথা হইতেছে ওদের একদিন এইভাবে পরিশ্রম না করাইয়া, একজন আছে সরকারি চাকরি করতেছে, একজন আছে ভালো একটা প্রতিষ্ঠানে আছে, তাদের কাছে যদি কর্তৃপক্ষ চাঁদা ধরতো ওটা সবচেয়ে ভালো হতো না?
এটা সবচেয়ে ভালো হয়।
এই যে মাদ্রাসাতে ছয়জন বাচ্চা গেছে, এখানে একজন বড় সিনিয়র কোনো হুজুর নাই, আল্লাহ না করুক একটা দুর্ঘটনা ঘটলে তখন
তো এটা আলোচনা করে এটা বলা যায় না, এটা হ্যাঁ ঠিক আছে,
তারা এই যে দেখলাম যেভাবে আর কি সাইকেল দেওয়া দল বাইন্ধা ওই যে হাইওয়ের ভিতর দিয়ে আসতেছে, দুর্ঘটনা তো বইলা হয় না, তখন কিন্তু তাদের ওই বাবা মা যারা আছে তাদের কি জবাব দিতে পারবেন?
যাইতাম করতে
এটা তো আসলে দেওয়া সম্ভব না, এটা আমিও জানি। আমার কথা আবার রাগ করেন না, আমি জিনিসটা খারাপের জন্য বলি নাই।
না না ভাই রাগের কি আছে, এটা তো উপদেষ্টামূলক ওখানে বলতেছেন, সমস্যা নাই।
আমার কথা হইতেছে এই যে মাদ্রাসার আপনার এখানে উন্নত হইতেছে বা উন্নয়ন হইতেছে যে পাকা করতেছেন, এটা ভালো, কিন্তু এইটার জন্যই তো কর্তৃপক্ষ ওই যে ওরা চলে আসছে দেখছেন না, ওইটা মনে অন্য গ্রুপ।
এইটু কাজের জন্য একটু ফেরেশানি পড়ে গেছি তো আর কি। জি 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 হ্যাঁ এটাই এটাই
আচ্ছা এইটা এটা কয়টা গ্রুপ গেছে এরকম?
এই একটাই।
আচ্ছা এই যে ওদের শুধু শুধু পরিশ্রম করায় আহামরি কিন্তু কিছু উঠতেছেও না, বরং বাচ্চাগুলো কষ্ট হইতেছে। ওরা ছোটবেলা থেকে মানুষের কাছে হাত পাততে শিখা যাইতেছে যে আমাদের মাদ্রাসার উন্নতির জন্য কিছু দেন। এই জিনিসটা কিন্তু খুবই ভয়ঙ্কর হুজুর, আপনি বিশ্বাস করেন এই জিনিসটা খুবই খারাপ দেখা যায়।
এটা এখন বর্তমানে আসলে উঠে পড়তেছে, আগের চল নাই আর কি।
মাদ্রাসার শিক্ষাটা সবচেয়ে সুন্দর শিক্ষা। আমি মান্থলি একটা ভালো ইনকাম করি, আমি সরকারি চাকরি করতেছি, আমি মাস গেলে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা বেতনের একটা চাকরি করতেছি, আমি বিসিএস ক্যাডার। আমার সন্তানরা আমি মাদ্রাসাতে পড়াই না কেন জানেন? কারণ আমার সন্তান যদি মাদ্রাসায় যায় তাহলে সে বাড়ি বাড়ি চাল তুলবে, বাড়ি বাড়ি সবার জন্য বাঁশ তুলবে, এইগুলা করে বেড়াবে। এর জন্য কিন্তু আমি মাদ্রাসায় পাঠাইতেছি না। কিন্তু এই পৃথিবীতে যত ধরনের শিক্ষা আছে সবচাইতে ভালো শিক্ষা কোনটা? মাদ্রাসার না?
হ্যাঁ
যেটা আমার দুনিয়াতেও কাজে লাগতেছে, আখিরাতেও কাজে লাগতেছে। আমরা যাই না বুঝাও করতেছি না কেন জানেন? আমরা কিছু কিছু মানুষ মাদ্রাসার শিক্ষাটারে নিম্নে নিয়ে চলে আসছি, যেটা আসলে করা উচিত না।
এটা ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আসছো? ওই যে ওদের সাথে আমার কথা হয়েছিল। আর ওদের আরেকটা জিনিস, তোমার হুজুরের নাম্বার কারো কাছে মুখস্থ নাই?
আমারটা মস্ত নয় জন্য।
কেন মুখস্থ নাই? মুখস্থ নাই কেন? আপদ বিপদ কি বইলে আসে? তবে আপনি একটু কাইন্ডলি সভাপতিদের সাথে এটা বললেন বা কর্তৃপক্ষ যারা আছে যে বাচ্চাদের আমি আর পাঠাইতে পারবো না, অন্যায়ভাবে আমার এখান থেকে পাল্টায় দেন, অন্য হুজুর নিয়ে আসেন, আসেন, সমস্যা নাই।
ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই।
কিন্তু এই যে বাচ্চাগুলারে দিয়া, যাদের বাপ মা টাকা দিয়া মাসিক বেতন দেয়া যাদের এখানে কোরআন শেখার জন্য পাঠাইছে, তাদের আমি বাড়ি বাড়ি হাত পাততে পাঠাইতে পারবো না। সোজা হিসাব। যদি আপনার মাদ্রাসা চলে চলবে, না চললে নাই। আমার কথা দেন আপনি।
এরা আপনি কর্তৃপক্ষের সাথে এটা কথা বলবেন,
ইনশাল্লাহ ভাই, আমি নিয়ত করছি আর দুই দিন এলাকাটা আমি দুই দিন করবো, করে পরে বাদ দিব। আমি এ- আমার টার্গেট
আপনি কর্তৃপক্ষের সাথে কিন্তু কথা বলবেন হুজুর। হ্যাঁ, আর আমার কথাতে বেদবি নিয়েন না আবার, আমি আপনার অনেক জুনিয়র, অনেক ছোট, আপনি আমার কথা আবার রাগ করেন না।
জি, আমি সবাই সকালে কথা বলবো ইনশাল্লাহ। না না ভাই, আপনি কিছু মনে কষ্ট নিয়েন না, কারণ চলার ক্ষেত্রে কথাবার্তা হয় যে কিছু, এটা ভাই আপনি মনে কষ্ট নিয়েন না।
হ্যাঁ, আর তোমরা যে যারা যাইতেছো, হুজুর যেহেতু বললো আর দুই তিন দিন পাঠাবে, তারপর আর পাঠাবে না, এই দুই তিন দিন একটু সাবধানে থাইকো, আস্তে ধীরে, বিশেষ করে যে দিক দিয়ে বাস চলাচল করে এগুলোতে একটু আস্তে ধীরে যাইও।
না জি জি সতর্ক চলো
হ্যাঁ, আচ্ছা হুজুর, আমার নাম রিয়াদ।
ভাই, নামটা জানি কি? জি।
আসসালামু আলাইকুম।